আমি এখন রান্না করব ফুলকপি দিয়ে আলু দিয়ে, যেটা শীতের সিজনে খায় সবাই। তার জন্য ফুলকপিটাকে আমি সাইজ মতো কেটে নিচ্ছি। এবার ছোট ছোট করে পিস করব, ঠিক এরকম সাইজটা রাখবো। এবার এই দেখো আলুটা আমি ছুলে নিচ্ছি। তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আলুটা আমি লম্বা লম্বা করে কাটবো। দেখো ঠিক এইরকম সাইজটা হবে। এগুলো এখন থাকুক, এটা পরে দিয়ে নেবো। এইটুকু আদা দেবো, এইটুকু আদা আমি ছুলে নেব। আমি মাছের ঝোলটা শুধু আদা জিরে দিয়েই রান্না করব, পেঁয়াজ রসুন দেবো না, কেন পেঁয়াজ রসুন দিলে কেউ খেতে চায় না। আমি আগে ফুলকপিগুলো ধুয়ে নেবো ভালো করে। হালকা একটু ভাপিয়ে নিচ্ছি ফুলকপিটা, যাতে যে নোংরাটা থাকবে ভেতরে, ধুয়ে নিয়েছি তারপরেও যে নোংরাটা থাকবে সেটা শরীরে কোনো ক্ষতি হবে না। আমি এখানে বাটা মশলা দেব না, আমি শুধু গুঁড়ো মশলা দেবো। তাই মশলাটা ভিজিয়ে রাখলে বাটা মশলার মতো টেস্টটা আসবে। অল্প একটু ধনে গুঁড়ো দিলাম, জিরে, হলুদ, কাঁচা লঙ্কা দিয়ে রান্না করবো বলে এইটুকুই দেবো। লঙ্কার গুঁড়ি পড়ে গেল। এটাকে ভালো করে মিক্সড করে নেবো। তো এটা খানিকক্ষণ থাকবে, তাহলে গুঁড়ো বাটা মশলার মতো টেস্টটা আসবে খাবারে।
দোকান থেকে মাছ আনলে না মাছের এই আঁশগুলো ভালো করে ছাড়িয়ে দেয় না, এই মাছের আঁশগুলো ভালো করে ছাড়িয়ে নিতে হয় বাড়িতেই। মাছ ধোয়া তো আমার হয়ে গেছে, এবার মাছের লবণ আর হলুদ মাখিয়ে নেবো ভালো করে। যা কমপ্লিট, এবার চলো রান্নার দিকে এগাই। মাছ ভাজা তেলেই ফুলকপি ভেজে নেবো। এইটা মাছ ভাজতে ভাজতে লেগে পড়বে। ভাজা হয়ে গেছে, ফুলকপিটা হালকা ভেজেছি, এবার তুলে নেবো। কি কড়াইয়ে তেল দেবো, ফোড়নে জিরে, শুকনো লঙ্কা ভেজে নিয়েছি, এবার আলুটা দিয়ে দেবো।
কাঁচা লঙ্কা চেরাটা দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। ঝোল টকবক করে ফুটছে, এবার মাছগুলো দিয়ে দেবো। মাছটা ভেঙে গেছে।